কি দাদুরা কই? দাদুরা চালু করে টিভির সামনে বইয়ে যাও মিয়া, যে লাফাইতে আছে হ্যারি ভরি দিতে আছি, ঠিক আছে? দুইটা উইকেট মনে করো রিপন মন্ডল লইয়ে রইছে অলরেডি। দাদু চালু করে টিভির সামনে বইয়ে যাও। আজকে চাটগাইয়া দাদা করে কিন্তু হালকার উপরে ওয়াশ করে দিব, হালকা ওয়াশ, ঠিক আছে? চাটগাইয়া দাদা করে চাটগাইয়া গো মারে হালকার ভিতরে ভরি দিতে হইবে দাদু। তাড়াতাড়ি টিভির সামনে বইয়ে যাও, নালে মোবাইল লইয়া বইয়ে যাও খেলা দেখতে। বাইক দিয়ে না বুঝলাম না, তোমরা কি এখনো ফ্রি ফায়ার আর পাবজি লইয়া বইয়ে থাকলে হইবে? মগো বরিশালের খেলা, এটা তোমার মাথায় রাখতে হইবে না দাদু? খেলা দেখতে বইয়ে যাও, খেলা দেখতে বইয়ে যাও। খেলা কিন্তু জমজমাট উত্তেজনা চলতেছে, বরিশালের ম্যাচ বলে কথা দাদু, মগো বরিশালের ম্যাচ বলে কথা, ফরচুন বরিশাল, বুঝছো? খেলায় কিন্তু একটা অন্যরকম ফিল আছে দাদু, খেলা দেখতে বইয়ে যাও। ওই দেখো, ওই কত সুন্দর ফিল্ডিং দিতে আছে, বুঝো তুমি? তাওহিদ হৃদয়, হৃদয়ের স্পন্দন দাদু। এই খেলা মিস করন যাইবে না কিন্তু দাদু, চালু করিয়া খেলা দেখতে বইয়ে যাও। আজকে কিন্তু জিতমু মোরা দাদু, শুভকামনা রইলে মগো ফরচুন বরিশালের লইগিয়া, বুঝছো? তাড়াতাড়ি টিভির সামনে বইয়ে যাও। ওই দেখো, বলটা করে কি দেখো, আশরাফ ফাহিম বলটা করে কি দেখো, খালি দেখো। ওই রে দিছিল বড়ি আর একটা, মনে করো পারভেজ ইমন রে। যাই হোক দাদু, কথা এখন না বাড়াইয়া খেলা দেখতে হইবে, ঠিক আছে? খেলার দিকে মনোযোগ দিতে হইবে এখন। তাড়াতাড়ি খেলা দেখার লাগিয়া মনে করো টিভি হয়তো বা মোবাইল, যে কোনো যেইটা মনে করো কাছে এখন তোমাকে আছে, সেইটা লইয়াই বইয়ে যাও। ফরচুন বরিশালের খেলা দাদু, এই খেলা মিস করলে তোমরা হইবে কও দেখি? শুভকামনা রইলে ফরচুন বরিশালের লইগিয়া। ও মোরা এমনি জিতমু দাদু, মোরা এমনি জিতমু। চাটগাইয়া দাদু করে আজকে মনে করো পাহাড়ে মাহাড়ে জঙ্গলে মঙ্গলে উড়েই থুমু, ঠিক আছে? যাই হোক দাদুরা, কথা না বাড়াইয়া খেলা দেখতে বইয়ে যাও। এত পেশাল পারি লাভ আছে? খেলা দেখতে হইবে, চালু করে খেলা দেখো। আর জিতমু মোরাই।